আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে স্বাগত জানাচ্ছি সহজে শিখোর আজকের এই পর্বে। তো আজকে আমরা ষষ্ঠ অধ্যায় নিয়ে আলোচনা করব বানান। এক থেকে পাঁচ অধ্যায়ের আমাদের ভিডিও আমাদের প্লেলিস্টে আছে, অবশ্যই তোমরা দেখে নিবে। তো চলো বন্ধুরা, আজকে আমরা বানান নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। তো এখন দেখো যে বানান বলতে আসলে বোঝায় বর্ণন, অর্থাৎ বর্ণনা করা, অর্থাৎ বর্ণ বসিয়ে বসিয়ে শব্দ গঠনটাকে মূলত বানান বলে। তো অন্যভাবে বানান হলো বুঝিয়ে বলা। লিখিত ভাষায় এই বলা দ্বারা স্বরবর্ণের পর স্বরবর্ণ হইতে পারে, অথবা ব্যঞ্জন বর্ণের পরে ব্যঞ্জন বর্ণ, অথবা স্বরবর্ণের পরে কি ব্যঞ্জন বর্ণ বা ব্যঞ্জন বর্ণের পরে স্বরবর্ণ যোগ করে লেখাকে বোঝায়। তো যেমন এখানে একটু যদি লক্ষ্য করো, আম, এটাও স্বরবর্ণ, এটা ব্যঞ্জন বর্ণ, তার মানে স্বরবর্ণের পরে ব্যঞ্জন বর্ণ হইতে পারে, আবার ব্যঞ্জন বর্ণ স্বরবর্ণ, যেমন কি মা, এখানে কি কি আছে, ম আর আ আছে, তার মানে কি ব্যঞ্জন বর্ণ আগে পরে স্বরবর্ণ, আবার ব্যঞ্জন স্বর ব্যঞ্জন স্বর এমনও হইতে পারে। তো শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি যে তোমরা বুঝতে পেরেছো। তো এখন দেখো এখানে হচ্ছে যে বানান শিখতে বা লিখতে গেলে অবশ্যই মনে রাখতে হবে পরিপূর্ণভাবে ধ্বনি অনুযায়ী বানান লেখার নিয়ম বিশ্বে কোনো ভাষাতেই আসলে নেই। অর্থাৎ বানানটা ঠিক কী হবে এটার এক্স্যাক্ট সুনির্দিষ্ট নিয়ম কোনো ভাষাতে আসলে নাই, এটা কঠিন। তো ধ্বনিতত্ত্ব অংশে আমরা দেখেছি যে আমাদের ভাষায় সব বর্ণ সব ধ্বনির প্রতিনিধিত্ব করে না। এর কথাটার মানে হচ্ছে যে যে কোনো একটা সাউন্ড, এটাকে ধ্বনি বলে। অর্থাৎ বাংলা ভাষার যে শব্দগুলা সকল ধ্বনির ক্ষেত্রে যেগুলো সমানভাবে ব্যবহার করা যাবে এমনটা না। যেমন আরবিতে প নাই, প আছে? আরবিতে প নাই, আছে? নাই তো। তারপর দেখো এরকম ড নাই, আরবিতে ড আছে? ড নাই। তার মানে কি হলো, কথাটা কেমন হলো যে যে ধ্বনিগুলো আছে পৃথিবীতে সব ধ্বনির জন্য আরবি বর্ণ পাওয়া যায় না। তো একই রকমভাবে বাংলা ভাষায়ও এরকম কিছু কিছু মানে ধ্বনি আমরা উচ্চারণ করে থাকি যেটা আসলে এক্স্যাক্ট একুরেটভাবে বাংলায় সেটা পাওয়া যায় না, এটা বলছে। তবে সব বর্ণই হলো আমাদের লিখন পদ্ধতির আশ্রয়, অর্থাৎ আমরা লেখার জন্য এই বর্ণগুলো ব্যবহার ছাড়া চলতে পারি না। তো আমাদেরকে জানতে হবে কোথায় দীর্ঘস্বর হয়, কোথায় হ্রস্বস্বর, কোথায় চন্দ্রবিন্দু, কোথায় দন্তন, কোথায় মূর্ধন্য, এগুলো জানতে হবে। কোথায় তালব্যস্য, দন্তস্ব, কোথায় মূর্ধন্য হবে, কারণ যেহেতু এগুলো দেখতে অনেকটা একই রকম। শিক্ষার্থী বন্ধুরা, এরপর দেখো বাংলা বানানের ধারণা, বাংলা বানানের ধারণা। আচ্ছা, এবার লক্ষ্য করো, তুমি যদি এই জিনিসগুলো আসলে জানো তাহলে কিন্তু তোমার বানানে কিন্তু কি হবে না, ভুল হবে না। তো এবার বাংলা বানানের ধারণাটা কিভাবে এটা হয়। একটা সময় ছিল যখন বাংলা বানানের নিয়মের প্রতি মানুষের কি ছিল না, আগ্রহ ছিল না। তো এই অবস্থায় ব্যক্তি তখন নিজের মতো করে বাংলা বানান ব্যবহার করত। তো এতে বানানের ক্ষেত্রে বিশৃঙ্খলা দেখা দেয়। তো শুরু হয় বাংলা বানানের শৃঙ্খলা আনানোর চেষ্টা, যে যার মতো বানান লেখে, যে যেমনি মনে করে। আবরার, আমাদের আবরার যেভাবে বানান লেখে, ঠিক আছে, এইভাবে সবাই এইভাবে লেখে আর কি। আচ্ছা, তো এরপর হচ্ছে বাংলা ভাষায় বিভিন্ন উৎস থেকে তখন কি হয়, শব্দ আসছে, যেমন সংস্কৃত, আরবি, ফার্সি ইত্যাদি।
ইংরেজি। এই যে বিভিন্ন ভাষা থেকে আসছে, বাংলায় আগত শব্দগুলোর মূল উচ্চারণ এবং বাংলা ভাষায় ধ্বনি ব্যবস্থা অনুসারে সেগুলো লেখার প্রেরণা থেকে উদ্ভাবিত হয় বাংলা বানানের নিয়ম। বাংলা বানানের নিয়ম। আচ্ছা, তো এক্ষেত্রে প্রথম চেষ্টাটা গ্রহণ করা হয় কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে। ওই সময় নাম ছিল কলিকাতা। উনিশশো ছত্রিশ সালে প্রকাশিত হয় বাংলা শব্দের বানানের নিয়ম। কত সালে? উনিশশো ছত্রিশ সালে। পরবর্তী সময়ে বাংলা বানানকে শৃঙ্খলাবদ্ধ করার জন্য, সাজানোর জন্য, ঠিক করার জন্য আরও কয়েকটি বিশ্ববিদ্যালয় কিনে উদ্যোগ নেয়। তো আমাদের দেশের যে বাংলা টেক্সট বুক বোর্ড আছে না, N C T B, National Curriculum Text Book Board, এরা এবং বাংলা একাডেমি, তারা হচ্ছে বানান রীতি তৈরি করে যে এরকম এরকম নিয়ম অনুযায়ী ওরা দেয় যে এইভাবে এইভাবে বানান হতে হবে। তো পরবর্তীতে টেক্সট বুক বোর্ড এবং বাংলা একাডেমি বানান রীতি এক হয়েছে। বাংলা একাডেমির বানান রীতি এখন সর্বত্র মানা হচ্ছে। অর্থাৎ বাংলা একাডেমি যদি বলে এটা এইভাবে এইভাবে হবে বানান, তাহলে সেটা সেভাবে সেভাবে করতে হবে। এবার আসেন যে বাংলা বানানের আমরা এবার নিয়ম জানব। তো নিচে বাংলা বানানের কিছু নিয়ম উদাহরণ দিয়ে আমরা বোঝানোর চেষ্টা করি। তো একটা নিয়ম করা হয়েছিল যে যেগুলো বিদেশি শব্দ হবে, হোক ইংরেজি, আরবি, ফার্সি বা অন্যান্য ভাষার, হ্যাঁ, তো এইগুলোর বানানে সব সময় হ্রস্ব ইকার হবে। যেমন জাফরানি, এটা একটা বিদেশি শব্দ। মিশর, মিশনারি, ফিরিস্তি, উর্দি, বনেদি, এখানে প্রত্যেকটাতে হ্রস্বই আছে। তাহলে নিয়ম হচ্ছে কি, বিদেশি শব্দের বানানে কি হবে? সবসময় হ্রস্বই হবে। এটা কিন্তু ক্যাডেটের পরীক্ষার জন্য সমান গুরুত্বপূর্ণ। এরপরে আসো যে বাংলা শব্দের বানানে সবসময় হ্রস্ব ইকার হবে। বাংলা শব্দের বানানে সবসময় হ্রস্ব ইকার হবে। যেমন ডুলি, হাড়ি, বাঁশি। তাহলে আমরা কি শিখলাম যে বিদেশি শব্দেও হবে, বাংলা শব্দ হবে। আবার ভাষা ও জাতিবাচক শব্দের শেষে হ্রস্ব ইকার হবে। ঠিক আছে, ভাষা এবং জাতিবাচক শব্দের শেষে কি হবে? হ্রস্ব ইকার হবে। যেমন বাঙালি, ইংরেজি, ইরানি, পাঞ্জাবি, এগুলো হয় কোনটা ভাষা না এটা কোনটা কি বোঝাচ্ছে? জাতি বোঝাচ্ছে। বাঙালি জাতি, ইংরেজি ভাষা। তো মোটামুটি এটা ক্লিয়ার। এরপরে আরেকটা গুরুত্বপূর্ণ ইয়া হচ্ছে রুলস হচ্ছে যে ইংরেজি শব্দে এর উচ্চারণ যখন এ হওয়া লাগবে, ঠিক আছে, এর উচ্চারণ যখন কি হবে? এ হওয়া লাগবে, তখন এই এ এ বসবে। হ্যাঁ, তো এরপর দেখো এস এর উচ্চারণ যদি দন্তমূলীয় হয় তাহলে দন্তস্ব বসবে, আর এস এর উচ্চারণটা যদি হ্যাঁ এ তখন হচ্ছে দন্তস্ব বসবে, এবং তালবস্যের উচ্চারণের জন্য এস এইচ বসবে, এবং এস টি এর জন্য কি দন্তাস্বটা সংযুক্ত, এভাবে হবে। যেমন অ্যাডভোকেট, এ ব্যবহার হবে এই জায়গায়, অ্যাডভোকেট, অ্যাটর্নি এ হবে, বাস এখানে এস হবে। ঠিক আছে, তো এখানে আমরা দন্তস্বর বেলায় এই যে এস বসাবো, তালবস্য হইলে এস এইচ, একটু পাতলা। তো সংস্কৃত বা তৎসম শব্দ, যেটাই তৎসম শব্দ সেটাই সংস্কৃত শব্দ। সংস্কৃত শব্দে রয়ের পরে মূর্ধন্য হবে, রয়ের পরে কি হবে? মূর্ধন্য। যেমন চরণ, কারণ, রণ, মরণ। দেখো রয়ের পরে সবসময় মূর্ধন্য দেখা যাচ্ছে, এবং শর্ত হচ্ছে সংস্কৃত ভাষায় এই শব্দগুলোতে এরকমটা হবে। তো বাংলা শব্দে রয়ের পরে কি হবে? দন্তন্য হবে। রয়ের পরে যেমন হচ্ছে ধরন, যেমন কি ধরন। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা কিন্তু আমাদের এই পাঠটি শেষ করলাম। আমরা খুব শীঘ্রই আবার এই যে তোমাদের এমসিকিউর উপরে ভিডিও নিয়ে আসবো। সে পর্যন্ত আল্লাহ ভালো রাখুক। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।